আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pothe Ghate চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আছি এমি গার্মেন্টসে। আজকে আপনাদের কিছু new ইন্ডিয়ান লেটেস্ট কালেকশনগুলো দেখাবো, ঠিক আছে? এখানে আপু হোলসেল হয়, রিটেল হয়, দুটোই হয়। মূলত এটা হোলসেলের দোকান, আপনারা চাইলে রিটেলও নিতে পারবেন হোলসেল দামে, খুবই কম মূল্যের মধ্যে খুব সুন্দর ড্রেস নিতে পারবেন। তো আজকে আপনাদের যে ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর। আর এটা আপনি সেমি লং বা শর্ট দুইভাবেই পরতে পারেন। সুইচ কটনের মধ্যে এটা সামনের কাজটা দেখেন, বুকের কাজটা। হ্যাঁ, এটা হচ্ছে টার্সেল দেওয়া, তিনটা চারটা হচ্ছে আপনার কি বলে হোয়াইট কালারের পিঙ্ক কালারের মধ্যে টার্সেল দেওয়া, খুবই সুন্দর লেসে কাজ করা। হ্যাঁ, নিচে কাজটা একটু দেখেন, নিচে ঘের দেওয়া, ঠিক আছে? নিচে ঘেরটা খুবই সুন্দর। এটা কিন্তু একদমই রাউন্ড সেই শেপের না, শেপটা কিন্তু খুবই সুন্দর। আপনি কি বলে যে তালপাট ডিজাইন যেটা বলা যায় আর কি। পিছনের ডিজাইনটা একটু দেখেন, পিছনের ডিজাইনটা একদম এক কালারের মধ্যে সুইচ কটনের কাজ করা, ঠিক আছে? সাইজ হবে তিনটা, তিনটা সাইজ হবে। হাতার কাজটা একটু দেখি, হাতার কাজটা দেখেন আপু, মাইক হাতা, মাইক হাতার মধ্যে আপনার হাতার এখানে আবার একটু লেসের কাজ করা আছে। হ্যাঁ, সুইচ কটনের মধ্যে। এটা প্রাইস অনলি 700 টাকা। 700 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন এই ড্রেসটা। হ্যাঁ, আচ্ছা, তারপর ডিজাইনটা দেখি, কালার একটাই।
কালার।
এই ড্রেসটা দেখতে পারেন আপু, এটা হচ্ছে হলো শীতের, ওনারা বলে থাকে winter dress. হ্যাঁ, শীতের মধ্যে এই ড্রেসটা পরতে পারেন, একটু মোটা কাপড়ের মধ্যে, উপরে নেটের মধ্যে পাঞ্চি স্টাইলের দেওয়া, এক সাইডে একটা বকলেস আছে, খুবই সুন্দর। কোমরের বকলেসটা একটু দেখেন, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। এটা হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে ফুল হাতা, ফুল হাতার মধ্যে পাঞ্চি স্টাইলের ড্রেস, উপরে ওড়নাটা আলাদা অ্যাডজাস্ট করা আর কি, পাঞ্চি স্টাইল।
50 টাকা।
পিছনের কাজটা একটু দেখি ভাইয়া, পিছনের কাজটা দেখেন, খুবই সিম্পলের ভিতরে। হ্যাঁ, প্রাইসটা কত এটার?
এটা
এটা প্রাইসটা হচ্ছে 700 টাকা। অনলি 700 টাকার মধ্যে অনেক সুন্দর এই ড্রেসটা পেয়ে যাবেন আপু। এটা আপনার উইন্টারে, শীতকালের মধ্যে এই ড্রেসটা আপনি পরতে পারবেন।
আমার
আরেকটা যেটা ড্রেস, হ্যাঁ, সেটাও উইন্টারের ড্রেস, উইন্টার সামার দুইটাই পরতে পারবে। এটা কালার আছে অনেকগুলো। হ্যাঁ, একদম হোয়াইট, একদম রেড কালারের মধ্যে, খুবই সুন্দর রেড কালারটা, রেড কালারটা খুবই সুন্দর। উপরে গলার মধ্যে কাজ করা আছে। হ্যাঁ, সামনে আবার ফিতা দেওয়া আছে। হাতার কাজটা একটু দেখি। এটাগুলো শর্ট ড্রেস আপু, এগুলো সব কিন্তু শর্ট আইটেম। হ্যাঁ, শর্ট আইটেম। হাতার কাজগুলো দেখেন, মাইক হাতা, মাইক হাতা টু পার্টের মাইক হাতা এটা, আবার একটু লেস করা আছে, দেখেন লেসের কাজটা খুবই সুন্দর। হ্যাঁ, খুবই গর্জিয়াস লেসের কাজটা। এটা দাম অনলি 700 টাকা, অনলি 700 টাকা। পিছনে ব্যাক সাইডটা, হ্যাঁ, এটা কালার হবে, অনেকগুলো কালার হবে। আপনারা যার ভালো লাগে আপনারা চলে আসতে পারেন। এমি গার্মেন্টস, ইস্টার্ন মল্লিকা, 590 91 সব। আরেকটা ডিজাইন দেখি, ওয়াও, আপনার এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর, শার্টের মধ্যে খুবই সুন্দর। সামনে আবার একটু ওড়না পার্ট করা। হ্যাঁ, এই দুইটা হচ্ছে পার্ট করা শার্টে, শার্টে ভিতর পার্টটা হচ্ছে শার্টে, আর উপরে পার্ট করা, একদম ওনার মতো পরলে ওনার মতো ঝুলে থাকবে এগুলা। হ্যাঁ, এটা হাতার ডিজাইনটা একটু দেখি। হাতার ডিজাইনটা আপু মাইক হাতের মধ্যে, মানে খুবই সুন্দর। আসলে এখন তো মাইক হাতা চলছে, খুবই ভালো লাগছে ড্রেসটা। প্যান্ট দিয়ে খুব সুন্দর পরতে পারবেন। পিছনের কাজটা একটু দেখি আপু। পিছনেও খুব সুন্দর, সিম্পলের মধ্যে। হ্যাঁ, সিম্পলের মধ্যে পিছনের কাজটা। এটা প্রাইসটা কত? এটা প্রাইসটা অনলি 600 টাকা, অনলি 600 টাকা, খুবই সুন্দর। হ্যাঁ, আবার নিচে দিয়ে দেখেন আপু ঝুলের মতো ঝুলে থাকবে, নিচে দিকে ঝুলে থাকবে, খুবই সুন্দর আপু।
দুইটা কালার।
এটা পরলে খুবই ভালো লাগবে। এটা দুটা কালার হবে, দুটা কালার হবে, সাইজ তিনটা হবে। হোলসেল দামের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। যাদের ভালো লাগে আপনারা চলে আসেন। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখেন আপু, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। ভিতরে হচ্ছে লিলেন, উপরের পাটটা হচ্ছে চোষা কাপড়ের মধ্যে। হ্যাঁ, উপরের পাটটা চোষা কাপড়ের দুইটা পার্টের মধ্যে। আপু ভিতরের পাটটা দেখেন, হ্যাঁ আলাদা। উপরের পাটটা হচ্ছে হলো মানে অ্যাডজাস্ট করেন দুইটা পার্টের ড্রেস, খুবই সুন্দর দুইটা পার্টের ড্রেস। পিছনের স্টাইলটা দেখেন, পিছনের স্টাইলটা একদম প্লেন, সামনের স্টাইলটা শুধু কাজ করা, পিছনের স্টাইলটা একদম প্লেন। নিচে কাজটা দেখেন আপু, ঢেউ ঢেউ করে প্রিন্টটা খুবই জোস একটা প্রিন্ট, পুরো চোষা কাপড়ের মধ্যে, সম্পূর্ণ কাপড়টা চোষা। হাতার স্টাইলটা একটু দেখেন, হ্যাঁ হাতার স্টাইলটা, হ্যাঁ এই হাতার স্টাইলটা আপু এখন খুবই সবাই পরছে, খুবই সুন্দর।
আমি চলে দুইটা আনতেছে।
হ্যাঁ, এটা প্রাইসটা কত? এটা প্রাইসটা অনলি 750 টাকা, অনলি 750 টাকা আপুরা হোলসেল রেটে আপনারা পেয়ে যাচ্ছেন।
700।
সাইজ আছে তিনটা, কালারও আছে। আপুরা আরেকটা ডিজাইন, ড্রেসের ডিজাইন দেখেন, খুবই সুন্দর, সম্পূর্ণটাই জর্জেটের উপরে, সম্পূর্ণটাই জর্জেটের উপরে। বুকের আপু আপনার কি স্টোনের কাজ করা আছে, বুকে নেকলেস যেটাকে বলে।
ওয়াও, রোলেক্স নেকলেস আছে।
হ্যাঁ, খুবই সুন্দর আপুরা, খুবই সুন্দর। এটা নিচে কাজটা একটু দেখেন, নিচে একটু ঝুল টাইপের আছে। হ্যাঁ, এক কিনারে একটু ঝুল টাইপের থাকবে।
আটকোটা
এটা কিন্তু দুইটা পার্টের আপু, উপরে যে পার্টটা না, এটা হচ্ছে আলাদা পার্ট, ঝুল স্টাইলের।
আচ্ছা
পিছনের স্টাইলটা দেখেন, পিছনের স্টাইলটা হ্যাঁ একদম প্লেন, সম্পূর্ণ জর্জেটের ভিতরে।
কালার
ভিতরে আপু ফলস দেওয়া আছে, হ্যাঁ ভিতরে ফলস দেওয়া আছে, আর ভিতরে আপু হাতা দেওয়া আছে। প্রত্যেকটারই আপু যেগুলো হাতা ছাড়া দেখবেন সবগুলোরই হাতা দেওয়া আছে। তিনটা সাইজ হবে। প্রাইস কত?
700।
প্রাইস অনলি 700 টাকা।
5 টাকা, 5 টাকা।
পাঁচটা কালার হবে আপুরা। আর একটা ড্রেস দেখেন, সম্পূর্ণটা লিলেন কাপড়ের উপরে, বুকের মধ্যে স্টোনের কাজ করা আছে, স্টোনের কাজ করা, সম্পূর্ণটা লং ড্রেস।
একবার ভিতরে একবার
বুকে আবার একটু হালকা সাদা সুতোর মধ্যে কাজ আছে, হাতের কাজ করা। এটা নিচে স্টাইলটা দেখেন, দুই পার্টের হবে, হ্যাঁ ডাবল পার্ট, ভিতরে এক পার্ট, উপরের আরেক পার্ট, ডাবল পার্ট হবে, ডাবল পার্ট হবে।
নিচে নামা।
ডাবল পার্ট হবে, পুরো খুব সুন্দর একটা কালার, মেরুন কালারের মধ্যে, এটাকে বলে মেরুন কালার, বিস্কুট কালারের মধ্যে, দুই পার্টের মধ্যে। হ্যাঁ, মাঝখানে এই যে সামনে উপর পার্টটার উপর একটু ডিজাইন করা, স্টাইল করা, ঠিক আছে। আপনি পিছের পার্টটা একটু দেখি। হ্যাঁ, পিছনের পার্টটাও খুবই সুন্দর। তো দেখেন প্রিন্টের উপরে, উপরে যে প্রিন্টটা প্রিন্টের উপরে, আর নিচে হচ্ছে এক কালার। এটা হাতার ভিতরে দেওয়া আছে। প্রাইস কত? অনলি 750 টাকা। আপনারা অনলি 750 টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা একদম হোলসেল রেটের মধ্যে, আপনি চাইলে রিটেলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কিচ্ছু
হ্যাঁ, তারপরে ড্রেসের ডিজাইনটা দেখেন আপু, এটা হচ্ছে হাফ শোল্ডারের মধ্যে। হ্যাঁ, ওনারা ড্রেসের হাতাটা হচ্ছে হলো হাফ শোল্ডার, আর ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ জর্জেট, উপরে হচ্ছে একটু ডাবল জর্জেটের উপরে। হ্যাঁ, খুবই সুন্দর। সামনে আপু একটু ইয়া দেওয়া আছে, চেন দেওয়া আছে, চেন দেওয়া, চেন সিস্টেম আছে। হ্যাঁ, এটা আপু একটু সামনে শর্ট, পিছনে একটু লং মেবি। হ্যাঁ, একটু উপরে একটু ধরেন। হ্যাঁ, এটা সামনে শর্ট, পিছনে একটু লং, সামান্য পরিমাণ, বেশি না। একটু পিছনের স্টাইলটা দেখি। হ্যাঁ, একটু পিছনেটা দেখেন আপু, একদম সম্পূর্ণ প্লেন। উপরে হচ্ছে হলো ব্ল্যাক আর নিচে হচ্ছে, উপরে ব্ল্যাক আর নিচে হচ্ছে হলো এক কালার উপরে, ঠিক আছে। হাতার কাজটাও অনেক সুন্দর, হাতার কাজটা দেখেন আপু। হ্যাঁ, মাইক হাতা, মাইক হাতা, আবার একটু হাফ শোল্ডার হাতা, হাফ শোল্ডার হাতা, ঠিক আছে। এটা প্রাইস অনলি 600 টাকা। খুবই কম কম মূল্যের মধ্যে, পাইকারি মূল্যের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটা দেখেন আপু, এটা অনেক সুন্দর একটা ডিজাইন ড্রেস, খুবই সুন্দর ড্রেসটা। আপনি এটা সেমি লং ড্রেসটা বলতে পারেন। উপরে পাঁচশো হাতা, পাঁচশো ওনাটা দেওয়া আছে। হ্যাঁ, ওনাটা দেখেন, ওনাটা হচ্ছে হলো, হ্যাঁ, ওনাটা পাটটা করা, ঠিক আছে, খুবই সুন্দর কাপড়ের মধ্যে। পিছনেটা একটু দেখেন, পিছনে ওনাটা আবার একটু লং করা, পিছনে আবার চেইন দেওয়া আছে, ঠিক আছে আপুরা, চেইন দেওয়া আছে। এগুলো সবগুলোরই সাইজ হবে। রেট 800 টাকা, 800 টাকার মধ্যে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। ওকে আপুরা, তাহলে বেশ ভালো থাকবেন সবাই। আর কারো যদি এই ড্রেসটা পছন্দ হয়ে যায় তাহলে ইস্টার্ন মল্লিকা চলে আসবেন। ইস্টার্ন মল্লিকা শপ হচ্ছে হলো 95 91 আপনার এবি গার্মেন্টস।
আর এই মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারবেন 01683186279। এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন এটাতে। আপনারা যোগাযোগ করলে অবশ্যই আসতে পারবেন। ওকে বেশ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।